দেখুন আপনি নেশা করবেন করুন আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু কোনো মহান শক্তিকে সামনে রেখে তার অজুহাত দিয়ে দয়া করে নেশা করবেন না শিব ঠাকুর গাঁজা খেতেন ভাং খেতেন বলে আমিও গাঁজা খাই কারণ আমি শিব ভক্ত আপনি শিব পুরাণের কোথাও দেখাতে পারবেন শিব ঠাকুর নেশা করতেন আগে না আসল কারণটা জেনে রাখুন অমৃত পান করার লক্ষ্যে দেবতা এবং সিদ্ধান্ত নেয় তারা সমুদ্র মন্থন করবেন আর এই মন্থন শুরু হতেই প্রথমেই উঠে আসে হলাহল বিষ সেই উপস্থিত কেউ এই বিষের প্রকোপ সামলাতে না পেরে আদিদেব মহাদেবের প্রার্থনা শুরু করেন সেই মুহূর্তে মহাদেব উপস্থিত হয়ে সেই বিষ পান করেন যাতে তার সৃষ্টি এই জগৎ রক্ষা পায় কিন্তু এই হলাহল বিষের প্রকোপ এতটাই মারাত্মক ছিল যে শিবের শরীর ভেতর থেকে চলতে শুরু করে তার শরীরের ভেতরের সেই জলনটাকে শান্ত করার জন্য সেখানে উপস্থিত দেবতা এবং তাকে ধুতরা ফুল আর গাঁজা মিশিয়ে দেন যাতে হলাহল নামের এই মারাত্মক বিষের প্রকোপ ধীরে ধীরে শান্ত হয় কিন্তু জেনে রাখুন শিব ঠাকুর আজ পর্যন্ত কোনোদিনও নেশা করেননি শিবের শরীরের জ্বলনটা যাতে শান্ত হয় সে কারণে তার ভক্তরা তাকে ধুতরা ফুল আর ভাং সমর্পণ করেন তা বলে গাঁজা যে শক্তি বছরের পর বছর ধরে ধ্যান করে এসেছে যে শক্তি নাগরাজ বাসুকে সবকে নিজের গলায় ধারণ করে রেখেছেন সে কিনা নেশা করতে দয়া করে এগুলো করবেন না শিব আমাদের কাছে সবকিছু শিব শিব জীবন এবং পবিত্রতার প্রতীক প্রতীক কোনো রূপ নন তিনি চেতনার জন্ম মৃত্যুর ঊর্ধ্বে যার স্থান তিনি হলেন শিব তিনিই মহেশ্বর তিনি দেবাদিদে পহাদেব এরপরেও যদি নিজেকে শিব ভক্ত বলে মহাদেবের গাঁজা খাওয়া ছবির সামনে রেখে গাঁজা খান তাহলে শিব যে কারণে গাঁজা খেয়েছিলেন সেটাও একবার ট্রাই করবেন নাকি